ফ্যাশন সচেতন মাইফকলের চাহিদা মেটে বেলায় ফটিকছড়ি উপজেলার অন্যতম নান্দনিক শপিং মহল ওয়াহাব কমপ্লেক্সের নিচতলার মধ্যে শুভ উদ্বোধনী Shehzadi baby and women's wear. নভেম্বরের পনেরো তারিখ শনিবার দুপুর বারোটায় দক্ষিণ ফটিকছড়ির আজাদি বাজারের ওয়াহাব কমপ্লেক্সের নিচতলার মধ্যে জমকালো আয়োজনের মধ্য দিয়ে উক্ত প্রতিষ্ঠানের উদ্বোধনী অনুষ্ঠান অনুষ্ঠিত হয়।
আসসালামু আলাইকুম। মাশাআল্লাহ, দক্ষিণ ফটিকছড়ি ঐতিহ্যবাহী আজাদী বাজার মধ্যে জমকালোভাবে একখান বড় আব্দুল ওহাব কমপ্লেক্স উদ্বোধন হই, একসাথে উনত্রিশ দোকান, পাশাপাশি এইচআর ডায়াগনস্টিক সেন্টার উদ্বোধন হই। খুব নান্দনিক নান্দনিক এরকম জাঁকজমকপূর্ণ কোনো মার্কেট উদ্বোধন হই বলে আর জানা নাই, এই আর জানা নাই এরকম একটা সুন্দর মার্কেট এট এ টাইম দীর্ঘ বহুত দিন পরে চালু হই। এটা দেশি বিদেশি সকল পণ্য মানে ক্রেতা করে পাইব। ইয়েন আর একখান প্রতিষ্ঠান, এই আর বন্ধু নেজাম, নেজামের যাই নেজাম সবসময় তাইব। আর যেহেতু টাউন মধ্যে ব্যবসা করি, I in আর নিজের রাখা নেজাম সবসময় তাইব। আর বন্ধু আর দুজনে মিলে প্রতিষ্ঠান নাম দি, আর প্রতিষ্ঠানের নাম হচ্ছে শেহজাদি আর তো baby and women women's wear. ওনারা ন্যায্য মূল্যে প্রোডাক্ট পাইবেন, ওনারা সবসময় আইবেন, ওনারা যে কোনো অভিযোগ থাকে দিবেন, আর ন্যায্য মূল্যে প্রোডাক্ট কোয়ালিটি এবং ন্যায্য মূল্যের সাথে প্রোডাক্ট বেচিবেন আর কমিটমেন্ট করি। ফটিকছড়ি উপজেলার মধ্যে অত্যন্ত নান্দনিক এবং লাক্সারিয়াস একখান মার্কেট। ওনারা বেগুন আইবেন, মার্কেট করিবেন, বিভিন্ন ধরনের মন্তব্য করবেন।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আসলে আর চট্টগ্রাম মধ্যে দক্ষিণ ফটিকছড়ির মধ্যে বিভিন্ন রকম কিছু দিতাম স্যার কাস্টমার করে, যে কাস্টমার করে এন্ডাইরি উপলব্ধি করতে পারিব। মার্কেটের মধ্যে আর কম প্রাইসে পণ্য, ভালো পণ্য মার্কেট করে দিতাম স্যার।
যদি নাই প্রবাসত আসলাম, একখান স্বপ্ন আছিল এই আজাদি বাজার আর ঐতিহ্যবাহী এই বাজারে উত্তর চট্টগ্রামের একখান পরিপূর্ণ স্বয়ং সম্পূর্ণ প্রবাসী, একজন প্রবাসী ওয়াহাব সাহেব আর আর গৌরবের ব্যাপার। এই ধরনের একখান উত্তর চট্টগ্রামের মধ্যে মার্কেট করছি, আজাদি বাজার পুনরুজ্জীবিত হই ইয়ান একখান জব নেওয়াটা আছে এবং ইয়ানোর উত্তরোত্তর বৃদ্ধি কামনা করি।